আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমার গত ভিডিওতে ঘর গুছানোর ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছেন। দ্রুত ঘর গোছানোটা সত্যি অনেক জরুরি প্রত্যেকটা গৃহিণীর জন্য। আর ঘর গোছানো এবং পরিপাটি থাকলে খুব বেশি ভালো লাগে। তাই শীত আসার সাথে সাথেই আমি কিন্তু ঘরের কঠিন কাজগুলো গোছানোর ক্ষেত্রে যেগুলো প্রয়োজনীয় সেগুলোই করে নিচ্ছি। তার মধ্যে অন্যতম হলো পর্দাটা ধোয়া। তো আমার মনে হয় যে শীত আসার আগেই প্রত্যেকটা রুমের পর্দা ধুয়ে রাখা উচিত, কারণ যখনই শীত পড়ে দেখা যায় যে রোদ একদমই থাকে না। এখন যে রোদটা আছে সেটাও কিন্তু কয়েকদিন পর আর থাকবে না। তাই সেই কারণে আমি ঘর যেন খুব সুন্দর পরিপাটি গোছানো থাকে, দেখতেও সুন্দর লাগে, সেই কারণে আগে থেকেই রোদ থাকতে থাকতে আমি কিন্তু ঘরের সমস্ত পর্দাগুলো ধুয়ে নিব এক এক করে। তো এখন আপাতত বেডরুমের পর্দাগুলো খুলে ধুয়ে নেব, তারপর অন্যদিন আরেকটা করে নেব। এতে করে আস্তে আস্তে করলে দেখা যায় শরীরের উপর তেমন একটা প্রেশার পড়ে না। তো পর্দাগুলো ধোয়ার জন্য আমি এগুলো রেখে দিচ্ছি একটা বলে করে। তো এগুলো একসাথে খুলে তারপর এগুলো ধোবো। তো হাত দিয়ে ধুলে দেখা যায় পর্দা খুবই ভালো হয়, আর ওয়াশিং মেশিনে ধুলে পর্দাটা একটু কুঁচকে যায়, তাই আমি মেশিনে করতে চাই না। তো যখন হাত দিয়ে না পারবো তখন আমি মেশিনে করে নেব। আপনারা চাইলে ওয়াশিং মেশিনেও পর্দার যে রোলগুলো আছে বা গোল চুড়ির মতো যে রিংগুলো আছে এগুলো বেঁধে ওয়াশিং মেশিনে ধুতে পারেন। যাই হোক, পর্দাগুলো খোলার পর দেখা যায় জানালায় অনেক ধুলাবালি জমে গেছে। শীতে অনেক সময় অলসতার কারণে কিছু কাজ আছে, কঠিন কাজ, যেগুলো ঘর বাড়ি পরিষ্কারের ক্ষেত্রে এগুলো করা হয় না। তাই শীত আসার আগেই কিন্তু আমি প্রস্তুতিমূলকভাবে এই কঠিন কাজগুলো করে নিচ্ছি। এটা আমার কাছে এখন সহজ মনে হচ্ছে, কিন্তু পরবর্তীতে যখন অনেক বেশি শীত পড়ে যাবে এই কাজগুলো করতে একদমই ইচ্ছে করবে না। তাই ঘরের জানালাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় কয়েকদিন পর পর এভাবে জানালার গ্রিল, তারপর এই থাই গ্লাসটা যদি না মুছি তাহলে কিন্তু অনেক বেশি ময়লা, ধুলো বালি পড়ে যায়। তাছাড়া শীত যখন আসে তখন দেখা যায় যে ধুলোবালি থেকে অনেকটা ঠান্ডা লাগে, কারণ তখন বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়াতে প্রচুর ধুলোবালি বেড়ে যায়। এখন আমার ভিডিওটিতে যারা আছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি চেপে দিতে পারেন, আর লাইক দিতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাজের আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়।
জানালা
জানালা মোছার পর এখন আমি পর্দা দেওয়ার জন্য কিছু ডিটারজেন্টের গুঁড়া নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া নিতে পারেন। তারপরে মাথায় ব্যবহার করার যে শ্যাম্পু সেটাও একটু দিয়ে দিচ্ছি, কারণ পর্দা যেহেতু সিল্ক টাইপের হয়ে থাকে, এটাতে শ্যাম্পুটা থাকলে ধোয়াটা অনেক বেশি সুন্দর হয়। তাছাড়া একটা সুন্দর ফ্লেভার চলে আসে। এটা ধোয়ার পর এখন হালকা একটু গরম পানি দিয়ে দিব, বেশি না, বেশি গরম পানি দিলে কালারটা চলে যেতে পারে, তাই আমি হালকা গরম পানি দিয়ে এটাকে ওয়াশ করব। এতে করে দেখা যায় যে পর্দাটা অনেক বেশি পরিষ্কার হবে, কারণ পর্দার মধ্যে আমাদের মানে অদেখা অনেক ময়লা ধুলো বালি থাকে, সেটা আসলে ধুলে বোঝা যায়, না ধুলে কিছুতেই বোঝা যায় না কত বেশি ধুলো বালি ময়লা পর্দাতে থাকে। ওই ধুলো বালি কিন্তু আমাদের নাক দিয়ে যখন প্রবেশ করে তখনই ঠান্ডা কিংবা অ্যালার্জি জনিত সর্দি কিন্তু হয়ে থাকে। তাই আগে থেকেই আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরবাড়ির এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে আপনার ঘরবাড়ি অনেক বেশি পরিপাটি গোছানো থাকে, দেখতেও ভালো লাগে। তাছাড়া কঠিন কঠিন কাজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে শীত আসার আগে আমি করে নিচ্ছি, যাতে করে আমার বাসাটা সব সময় পরিপাটি থাকে এবং পরিষ্কার থাকে। এই তো পর্দাগুলো ভিজিয়ে আমি এখন হাত দিয়ে ধুয়ে নেব। আস্তে আস্তে একটা একটা করে ভেজাবো যাতে করে ভালোভাবে পানিটা শোষণ করে নেয় এবং যে ডিটারজেন্টের গুঁড়াগুলো দিয়েছি সেটা যেন প্রত্যেকটাতে সমানভাবে লাগে। তো এটা কেচে নেওয়ার পর আমি যেহেতু এখন অনেক রোদ আছে, আর এতদিন তো রোদ থাকবে, কিন্তু এমন একটা সময় চলে আসবে আস্তে আস্তে যখন রোদ আসবে না। এই তো দেখুন কতটা চকচকে রোদ কিন্তু পড়েছে আজকে। তো আস্তে আস্তে দেখা যায় এই রোদটাও কিন্তু পাওয়া যাবে না, সেই কারণেই আগে থেকে এভাবে আমি ধুয়ে পরিষ্কার করে এই রোদে যখন শুকিয়ে নেব তখন একটা অন্যরকম অনুভূতি কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা কারা কারা এই কাজগুলো করে ফেলেছেন শীতের আগে আগে আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। আর যারা এখনও করেননি তারা কিন্তু করে নেবেন, কারণ আপনি একটু চিন্তা করে দেখেন যে এই কাজগুলো যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্যই অনেকটা উপকারী এবং সুবিধাজনক হবে। যাই হোক, এই তো কড়া রোদে কিন্তু আমি পর্দাগুলো শুকিয়ে নিব, বেশিক্ষণ লাগবে না, যেহেতু এগুলো তেমন ভারী কোনো পর্দা না, এগুলো কিন্তু আমার মনে হয় যে বিশ মিনিট বা পনেরো মিনিট দিলেই কিন্তু শুকিয়ে যাবে। তাছাড়া হালকা একটু শুকিয়ে গেলে অনেকে যেহেতু রোদ নাও পেতে পারে, তারা কি করবেন, একটু হালকা রোদে দিয়ে তারপর ফ্যানের নিচে পর্দাগুলো ঝুলিয়ে দিবেন স্ট্যান্ডে, তখন দেখবেন এমনিতেই শুকিয়ে যাবে। যাই হোক, এখন আমি আপনাদের সাথে আরও একটা দারুণ টিপস শেয়ার করব, যেটা শীত আসার আগে অবশ্যই করে নেবেন, যেমন ফ্রিজ পরিষ্কার। তো ফ্রিজ পরিষ্কারটা কিন্তু অনেক বেশি জরুরি। আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, এখন আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নেব, আপনারা চাইলে টিস্যু কিন্তু নিতে পারেন এই জায়গায়। এখন আমি এটাতে দিয়ে দিব সামান্য সরিষার তেল। এই ন্যাকড়ার মধ্যে আমি সামান্য সরিষার তেল ঢেলে দিব, তারপর এটা পুরোটা জুড়ে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে দিব। এই তো সরিষার তেল কিন্তু ন্যাকড়াটার মধ্যে অলরেডি দিয়ে দিলাম, আপনারা কিন্তু টিস্যুতেও দিতে পারেন, আমি বারবার বলছি।
এটাতেও কিন্তু কাজ হবে। তো কাপড়টাতে আমি পুরোটা জুড়ে সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এই তো লেবুর রসটাও আমি কিন্তু মেখে মেখে দিব, কারণ লেবুর রসটা এটাতে অনেক বেশি উপকারী। গরম গরমে যাই হোক, শীত আসলে দেখা যায় ফ্রিজের বরফ হাতানো অনেকটাই কষ্টকর হয়ে যায়, তাছাড়া এটা ঠান্ডাও লেগে যায়। সেই কারণে শীত আসার আগে আগে ফ্রিজটা কিন্তু পরিষ্কার করা অনেক বেশি জরুরি। ফ্রিজের যে বরফগুলো ছিল সেগুলো সবগুলো আমি ছুটিয়ে ভালোভাবে মুছে তারপর এই ন্যাকড়াটা দিয়ে পুরো ফ্রিজটা মুছে নেব, কারণ লেবুর রসের ফ্লেভারের কারণে ফ্রিজ থেকে কোনো প্রকার দুর্গন্ধ আসবে না এবং এই তেল দেওয়ার কারণে ন্যাকড়াতে ফ্রিজে কোনো প্রকার বরফ তো জমবেই না, সেই সাথে কোনো পোটলা বা কাগজ দিয়ে কোনো কিছু রাখলে ফ্রিজে কিন্তু সহজে আটকে যাবে না, মানে বরফ জমবে না, খুব তাড়াতাড়ি ছুটে যাবে। তার কারণেই কিন্তু এভাবে তেল দিয়ে মোছা। এই আইডিয়াটা আপনারা ট্রাই করবেন, অনেক বেশি কাজে লাগবে আপনাদের। তো যাই হোক, পুরো ডিপ ফ্রিজ জুড়ে যখন ন্যাকড়াটা দিয়ে আমি মুছিয়ে নিয়েছি, তারপর ফ্রিজে যা কিছু ছিল তা রেখেছি এবং এখন যা রাখবো তাও কিন্তু বরফ জমাট বাঁধবে না, কারণ আমি এই ন্যাকড়াটা দিয়ে মুছে নিয়েছি। পরবর্তী যে কাজটা শীতের আগে অবশ্যই আপনাদের করা উচিত সেটা হলো এই পাপোশগুলো। ঘরের সমস্ত পাপোশে অনেক বেশি ধুলো বালি ময়লা চুল আটকে থাকে, তো অনেক সময় আমরা দেখা যায় যে এগুলো ধোয়ার কথা নজরেই রাখি না। শীত আসার আগে আমার মনে হয় যে এই কাজটা অবশ্যই করা উচিত। প্রত্যেকটি গৃহিণীর প্রত্যেকটি পাপোশ কিন্তু উঠে উঠে ধুয়ে নেবেন, কারণ কড়া রোদে এখন ধুলে এটা অনেক বেশি ভালো হবে, তাড়াতাড়ি হবে। আর যখন রোদ থাকবে না, সত্য প্রবাহ হবে, শীত বেড়ে যাবে, তখন এটা অনেক কষ্টকর হয়ে যাবে। আমি সাধারণত যখনই পাপোশ বা কার্পেট পরিষ্কার করে থাকি তখন বাথরুমে নিয়ে এভাবে তারপর এটাতে পানি ঢেলে দিই। পানি ঢেলে দিয়ে ওই যে নর্মাল নর্মাল যে ডিটারজেন্টগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু ধুয়ে থাকি। যে অন্য যে কোনো ডিটারজেন্ট দিয়ে আপনারা ধুতে পারেন, এটাতে কোনো ইয়ে নেই, মানে অন্য কোনো আইডিয়া নেই যে এটা কি পদ্ধতিতে করবেন। তো আমি এই পদ্ধতিতে করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর কাপড়ের যে ব্রাশটা আছে সেটা দিয়েও একটু ঘষে নিব পানি দিয়ে, যাতে করে পুরো কার্পেট বা পাপোশ জুড়ে যেন ছড়িয়ে যায় ডিটারজেন্টের গুঁড়াটা। এই তো এভাবে ঘষে নিয়ে তারপর এটা কিন্তু পানি দিয়ে ধুয়ে নিব। বাথরুমে করলে দেখা যায় কোনো দিকেই ময়লা থাকে না, শুধু বাথরুমেই ময়লাটা পড়ে, তারপর এটা ওয়াশ করে ফেললেই ঠিক হয়ে যায়। এই তো এখন আমি সম্পূর্ণটা পানি দিয়ে ধুয়ে নিব। দেখুন আশেপাশে কতটা বালি কিন্তু বা ময়লা পড়েছে।
তো যেহেতু বাইরে ঝলমলে রোদ, তো রোদে কিন্তু অলরেডি আমি এটা দিয়েও দিব পানি ঝরিয়ে, যাতে করে এটা শুকিয়ে যায়। কারণ এখন যে রোদের তাপটা সেটা কিন্তু পরবর্তীতে পাওয়া যাবে না, কারণ এই সিজনটা আসলে এমনই হয়ে থাকে। তাছাড়া ছোট ছোট এই কাজগুলো যদি আস্তে আস্তে একটু সময় করে করে নেওয়া যায় তাহলে নিজেদের কাজের চাপটাই কিন্তু অনেকটাই কমে যায়। তাই একটু বুদ্ধি করে সময় করে এই কাজগুলো যদি আমরা করতে পারি, আমাদেরই কিন্তু কাজের চাপ অনেক কমে যাবে, ঘর কিন্তু অনেক বেশি সুন্দর এবং পরিপাটি থাকবে। আপনারা এখনও যারা এই কাজটি করেননি তারা কিন্তু করে নেবেন, আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন। বাসার সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হলো বিছানা আর টেবিল, সোফা। এই জায়গাগুলো যদি পরিষ্কার থাকে তাহলে দেখা যায় পুরো বাসা, ডাইনিং, ড্রয়িং সব কিছু কিন্তু ভালো লাগে দেখতে বা পরিষ্কার পরিপাটি থাকে। তো এগুলো সাজানোর জন্য যে জিনিসগুলো আমি রাখি সেগুলো কিন্তু মুছে রাখি, কারণ দেখতে ভালো লাগে না। তো ময়লা থাকলে দেখা যায় যে এটার সৌন্দর্যটা সম্পূর্ণই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই তো তেমন দামি কিছু দিয়ে যে আমি সাজিয়েছি সেটা আমি বলবো না, যা ছিল সেটা দিয়েই কিন্তু আমি মোটামুটি পরিপাটি রাখার চেষ্টা করি। তো আপনারা কি মতামত দিবেন জানি না। তো যাই হোক, যার যেমন সামর্থ্য আছে সেটা দিয়েই কিন্তু সবার চেষ্টা করা উচিত সুন্দরভাবে পরিপাটি এবং পরিষ্কার রাখা ঘরটাকে। যাই হোক, টেবিলের ওপরের অংশটা কি মোছা হয়ে গেছে। তো মাঝে মধ্যে নিজের মনটাকে ভালো রাখার জন্য আমার মনে হয় একটু ভিন্নতা আনা উচিত ফার্নিচার রাখার ক্ষেত্রে কিংবা যে কোনো জিনিস সাজানোর ক্ষেত্রে। তো আজকে একটু চেষ্টা করেছি একটু ভালো লাগা যেন কাজ করে, নিজের মধ্যে মনটা যেন ভালো থাকে, সেই কারণে টেবিলে সুন্দর একটা কভার লাগানোর বা পর কি বলবো এটাকে আমি, এটা আমি সাদা হলে মনে হয় খুবই ভালো হতো। যাই হোক, যেটা আছে সেটাই আলহামদুলিল্লাহ। এটা টুকটুকে লালও না খয়েরিও না, এটা টেবিলের একটা কভার। তো যাই হোক, এটা আমি এখন বিছিয়ে দিব যাতে করে একটা অন্যরকম লোক আসে টেবিলে। এ তো শীত আসলে দেখা যায় যে অনেকেরই মনটা মরমরা থাকে, তো মনটা প্রফুল্ল থাকে না। তার জন্য ভিন্ন ভিন্ন রূপে যদি জিনিস রাখা হয় বা একটু গুছিয়ে সুন্দরভাবে রাখা যায় তাহলে মনটা কিন্তু অনেকটাই প্রফুল্ল থাকে, তাছাড়া ভালো লাগে। তো এই তো, এটা কেমন লাগছে আপনাদের কাছে এই কভারটা একটু জানাবেন। এটা বিছানোর পর আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে এবং সুন্দরও লেগেছে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে এটা বিছানোর পর। তো যারা গৃহিণী তাদের তো ঘরেই থাকতে হয় বেশিরভাগ, তো এই জিনিসগুলো দেখে দেখেই কিন্তু আমাদের শান্তি বা ভালো লাগা যেটা বলেন সেটা কিন্তু চলে আসে। তো এই তো অলরেডি গোছানো হয়ে গেছে টেবিলটা, তো একটা সাইডে কিন্তু এটা রেখেছি আমি। তো এক এক সময় এক এক জায়গায় রাখি সুবিধা অনুযায়ী। তো এখন এটা এখানেই রেখেছি, প্রায় গুছানো হয়ে গেছে টেবিল। তো এটার ফেব্রিকটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। তো এই তো পরবর্তী যে কাজগুলো সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। তাছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ থাকে যে কাজগুলো আসলে ক্যামেরার সামনে দেখানো যায় না, এগুলো অফ ক্যামেরায় করতে হয়। তো সেই কারণেই বলছি যে একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজের যদি রুটিন থাকে তাহলে কাজটা কিন্তু তেমন কঠিন মনে হয় না। বাসার যে গুরুত্বপূর্ণ অংশটা সেটা হলো ড্রেসিং টেবিল, এটাও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এটা যদি সবসময় মুছে পরিপাটি রাখা হয়, আয়নাটা যদি একটু পরিষ্কার রাখা যায়, চেষ্টা করা যায়, আসলে এটা হয়তো অনেক সময় পারা যায় না, তাহলে অনেকটাই ভালো লাগে দেখতে। আমি এই ড্রেসিং টেবিলের এই জায়গাটায় এই টপটা রাখার মানে হলো যে এখানে আমি যখনই মানে কোনো কাপড় চোপড় আছে সব কিছু এটার উপরে এনে রেখে দিই, তখন আমি মনে মনে ভাবলাম যে আমি যদি এখানে সৌন্দর্যের একটা জিনিস রাখি তখন আমি আর এলোমেলো বা অগোছানো বা কাপড় চোপড় এখানে টাল দিয়ে রাখবো না, এতে করে অভ্যাসটা পরিবর্তন হবে। তো যাই হোক, অনেকটাই কাজ হয়েছে এটা এখানে দেওয়ার ফলে, এটা অনেকটাই গোছানো থাকে।
পুরো বাসা।
বাসা গোছানোর পর দেখা যায় সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজটা, যে ফিনিশিংয়ের যে কাজটা, সেটা হলো ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দেওয়া। সুন্দরভাবে যদি ঝাড়ু দেওয়া না হয় তাহলে কিন্তু ঘরের কোণে কাঞ্চিতে অনেক বেশি ময়লা জমে থাকে, এতে দেখতেও কিন্তু ভালো লাগে না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।